কেমন আছো বস? khadan দেখে আসো যে তোমার পাশে সিনেমা হলে। ও মাই গড, সত্যিকারের বস, আমি কি দেখছি বস, জাস্ট khadan ঝড় বস, কোনো কথা হবে না। সুপারস্টার দেব দেব দেব, ও কি দেখছি বস, প্রত্যেকটা সিনেমা হলে কিন্তু হাউসফুল। কি হারে মানে khadan মুভির ঝড় উঠে গেছে অলরেডি। ও সত্যিকারের বস, সত্যিকারের বস। যারা যারা বলে যে বাংলা মুভি চলেনি, বাংলা মুভি ক্রেজ করছে, বাংলা মুভি ভালো নয়, মানে অনেক আমি দেখেছি, আমাকে কত লোক ট্রোল করেছে যে বাংলা মুভির কেন তুমি রিভিউ করো, তো এই লেগেই করি বস। তোমরা দেখো যে এই হলো দেব বস, সত্যিকারের বস, মন থেকে বলছি এই হলো দেব দেব দেব, অনলি অন দেব। যতদিন এই দেবদা আর সুপারস্টার জিদ্দা থাকবে কিন্তু বাংলা কমার্শিয়াল মুভি কিন্তু কেউ এটকে রাখতে পারবে না। বহু চেষ্টা করেছিল, বহু লোক চেষ্টা করেছিল যে khadan মুভিটা ঠিকঠাক করে শো দিয়ে হবে না। সুপারস্টার দেব কিন্তু তার সোশ্যাল মিডিয়াতে বলেওছিল যে আমরা ঠিকঠাক করে শো পাচ্ছি না। শো না পেয়েও কিন্তু তোমরা দেখো কত সুন্দর। আরে এখানেই তো বলে বাস, মানুষ যাকে ভালোবাসে তাকে কিন্তু কারোর ক্ষমতা নয় তাকে অসম্মান করা। সত্যিকারের বস একটা মানে রাজ চক্রবর্তী যে একটা ডাইরেক্টর বড় বা শুভশ্রী, তাদের কিছু একটা প্রবলেম হয়েছিল, তাদের সন্তান বইটাও রিলিজ করেছিল মানে একই দিনে কুড়ি ডিসেম্বর। তো রাজ চক্রবর্তীকে আমি মন দিয়ে শ্রদ্ধা করি যে একটা বড় ডাইরেক্টর, তা সত্ত্বেও মানে বহু মানুষ কিন্তু ট্রোল করেছিল যে khadan মুভিটা চলবে না, khadan মুভির ডেট পিছিয়ে দাও, khadan movie promotion, দেবের দুনিয়ার অ্যাটিটিউড, দেব খুব মানে একটু গুমারি, বহু অডিয়েন্স বলেছিল বা বহু লোক, মানে কিছু কিছু লোক আছে, আমি সকলকে বলছি না, কিন্তু কিছু কিছু লোক আছে বাংলা মুভিকে দেখতে পারে না, এই বাংলা মুভি সাউথের কপি করে। তো তাদেরকে বস বলছি তোমরা যে একবার তোমার পাশের সিনেমাটা দেখে আসো, khadan movie কিন্তু কোনো মুভির সাথে কিন্তু কপি নয় বস। আমি এটা মন থেকে বলছি বস, কোনো বইয়ের সাথে কিন্তু এই বইটা কপি করে না। তো এই বইটা সম্পূর্ণ মানে কাহানিটাই আলাদা বস, বাস্তবে যেটা হচ্ছে এখন সেইটাকেই ফুটিয়ে তোলা হয়েছে khadan মুভির মাধ্যমে। সত্যিকারের বস, যিশু সেনগুপ্তা সে একটা ভয়ানক মানে একটা ভিলেনের চরিত্রতে সাউথেও মানে তার প্রচুর বই করেছে। তো এটাই বলা ভালো হয়, যারা তোমরা বাংলা বইকে নিয়ে খিল্লি করো, তো এটা তোমরা যে একবার দেখেছো বস, আমি কাউকে ছোটো করছি না বা আমি কাউকে বলছি না, কিছু কিছু মানুষরা বলে যে বস বাংলা মুভিতে কোনো এনার্জি নেই, সাউথ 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 বস, ওখানে যদি পুষ্পা থাকে আমাদের এ বাংলায় কিন্তু khadan আছে। তো ওই লেগেই বলছি বস, তোমরা khadan movie না যদি দেখে থাকো বস, মন থেকে বলছি তোমাকে দেখে ভালো লাগবে। আর কমেন্ট করে তোমরা বলো khadan মুভিটা যারা যারা দেখে এসে তো তারা বলো যে khadan মুভিটা কোন বইয়ের কপি। তো আমার তো দেখে মনে হলো না যে khadan মুভিটা কোনো বইয়ের কপি করেছে। তো তোমরা দেখো, তোমরা দেখেই বিচার করবে। তো যারা যারা তোমরা বলো যে বাংলা বই শেয়ারে চলে না, বাংলা বই হিট দিতে পারে না, তবে এই বইটা দেখে আমার কোথাও মনে হচ্ছে যে আবার কিন্তু সুপারস্টার দেব কিন্তু কামব্যাক করে ফেললো। এই কমার্শিয়াল মুভি কিন্তু এখন থেকে নিয়ে একটা ইতিহাস তৈরি হয়ে গেল khadan, পুরো khadan ঝড়। প্রত্যেকটা সিনেমা হলে তোমরা দেখো, তুমি কোন সিনেমা হলটা দেখাবে, যে সিনেমা হল জীবনে চলেনি সে সিনেমা হল দুশো টাকা দিয়ে টিকিট দিয়ে লোক দেখছে। মানে khadan মুভিটা কতটা হাইপ তৈরি করেছে তোমরাই বলতে পারবে বস। যারা যারা বলো বাংলা cinema দেখবো কেনা, বাংলা cinema সাউথের কপি, তো তোমরা যে একটু দেখে এসো। আমি কাউকে ছোটো করছি না বস, আমার একটা মানে একটা কোথায় একটা আঘাত লাগে যখনই বলে আমাদের এই বাংলা দুই সুপারস্টার জিদ্দা অ্যান্ড দেবদা এরা কবে কবে ছবি ভালো করেছিল, কবে ছবি হিট দেয়, তো তাদের লেগে মানে বহু টোল করে। মানে এই লেগেই বলছি বস, তোমরা যে একবার দেখেছো কোন মুভির সাথে এত মানে কপি আছে তোমরা বলো। আর সকলে ভিডিওটাকে লাইক করো। আর যারা যারা সুপারস্টার দেবদার ফ্যান ওরা তো অলরেডি বলে দিয়েছে সিরাজ সিরাজ রক্ত অ্যান্ড দেবদার ভক্ত। তো যারা যারা জিৎদার ফ্যান আছে তাদেরকে বলবো কোনো ই করার দরকার নেই, দুই সুপারস্টার মিলে কিন্তু জিদ্দা অ্যান্ড দেবদা দুই সুপারস্টার মিলেই আমাদের Bangla cinema টিকিয়ে রাখবো। Thank you so much, সকলে ভালো থাকো।